বাবুরে বাবু, কত বছর হরে এই সেমাই দেখছি। আসসালামু আলাইকুম, আনারা বেকে ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আঁই আন্না গইন আছি ভালাই। তো সকালবেলা নাস্তা টাস্তা খাই চলি গেছি রান্দা বাড়াত। আইজ্জা হালকা রূপসে ঝাপসা রান্ধুম, আইজ্জা বেশি রাইনতাম ন। কিল্লাই যেহেতু আঁর হুদগার অসুখ, এটাল্লাই বেশি রান্দা বাড়া গইত্তাম ন। তো রান্ধুমের কি এক কুমড়ার ডোগা দি আলু দি রান্ধুমের, তারপরে হইরর হাক, আমরা হইরর হাক কই নোয়াখালীর ভাষা, কে কি কয় জানি না, মাছ দি ডলুম। ইয়েন দি আঁই আলু গিনটা আগে ভালা গরি কষাই লইছি, কিল্লাই কুমড়ার ডোগা নইলে আগে দি বেশি মজি যাইবো। কুমড়ার ডোগার মাইদ্দে আগে দিয়া বেশি গরি মরিচ দি দিছি, কিল্লাই হাগের মাইদ্দে মরিচ কম দিলে ভালা লাগে না, কেন মরিচ বাড়াই দিলে হাগ তরকারি ভালা লাগে। ইয়ার লগে চুলাত দি দিছি এর গনি ভাত। তো আঁই মিষ্টি কুমড়ার শাক রান্ধুম আইজ্জা তেলাপিয়া মাছ দি। আঁর কাছে লাগে তেলাপিয়া মাছ দি যে কোনো তরকারি রাইনলে ভালা লাগে। আবার আঁর মা খায় না, অনেকে আবার তেলাপিয়া মাছ পছন্দ করে না, তবে আঁর কাছে তেলাপিয়া মাছ দি রাইনলে বেশি ভালা লাগে। ইয়ান দি ভাত তরকারি চড়াইছি, ইয়ান দি আঁর হুদগো অসুস্থ, বারবার যাই এবার রান্ধি, আবার যাই আঁর হুদগারে যাই চাই আই। তো আঁর মিষ্টি কুমড়া হাতা রান্ধা শেষ, ইয়ার লগে দিয়ে হে কড়াইয়ার মাইদ্দে দি দিছি হইরো হাতা। হইরো হাতা কিন্তু এক্কানা হালকা তেল দি টালি লই, এবার আর মাছ দি ধইন্যা হাতা দি মরিচ দি কিন্তু ভালা গরি ডলি লইয়ুম। মাছ আঁই কমাই দিছি, আনারা চাইলে আরো বাড়াইও দিতে হারেন। এই হাতার আবার অনেক উপকারিতা আছে, যেতাগো জ্বর সর্দি হেতারা খাইলে অনেক ভালো হয়। আবার এই হাতারে কাঁচা ডইলে ভালা হয়, আর তবে যেতারা খাইতারেন না হেতারা এক্কানা টালি লইয়েন। আর রাইনলে মাছ দি রাইনলেও খারাপ ন। বাবুর বাবু বিশ্বাস করতে নাই, কিন্তু যত ডলি ইগিনের একটা ঘ্রাণ বাড়িতেছে। ঘ্রাণ বলতে এটার একটা শীষ, এটা সর্দিল্লাই অনেক উপকারিতা। আইজ্জা অনেক দিন হর দুই তরকারি অইছে, অবশ্য দুই তরকারি ন, কাইল্লা আরো অনেক তরকারি রই গেছে, ইগিন দি মিলে জুলে খানা অইবো, যেহেতু হুদগা অসুস্থ আর রান্দা বাড়া করি ন, রাইতকা ডিম ডুম ভাজি গরি খানা অই যাইবো। আর হিয়ার হরে যে হানজুনিয়া যাই কত চা বানাইছি, যেটা আর নেশা, এটা ছাড়া তো আর কোনো কথাই নাই। কড়া করি এক কাপ চা অইলে সারাদিন আর অইছে বিন্দাস, আর কোনো কথাই নাই। আঁর মা এইভাবে আঙ্গরে চা বানাই খাইলে বুঝিনি চিল্লাচিল্লি করে। তো কি আর ন খাইতে আর উপায় নাই। আঁর মা কইবো যে চা খাইচ্ছা দুধ খা। আমরা কি আর কই না, দুধ খাইতাম না তো চা খাইম, ইটা খাইলে ভালা লাগে। তো চা নাস্তা খাই হিয়ার আর চলি গেছে, আইজ্জা কোগা কলের সেমাই বানাইম। অনেক বছর আর এই সেমাই দেখছি বানাই, মেশিন আছে। মেশিন ইয়ান আঁর বইনে ঢাকাত্তুন হাডাইছে, আঙ্গল্লাই হিডা বানাই খাইতাম। আসলে এই সেমাইর অনেক অতীত আছে, যেমন আগে আরো 15 বছর আগে যেমন অন্যান্য সেমাই এত পাওয়া যাইতো না দেশ গ্রামে, সেই সময় এই সেমাই ঈদের সময় বেশি রান্না করা হইতো, আতের সেমাইগুলা বিশেষ করে চুটকি, তারপরে এই সেমাই, আবার আতের আরেকটা হিডা কয় নোয়াখালীর ভাষায়, এইসব হিডাগুলা বানানি হইতো বেশি। তারপর আতের অনেক ফিটা, বেশিরভাগ ঈদের চান্দে এরকমই হইতো। এখনকার এইসব দেয়া যায় না, অন এইসব বাড়িতে বাড়িতে অন তো রেডিমেডে সব হান যায়। তো এখন নোয়াখালীতে তারপরও মানুষ অনেক নাস্তা হানি বেশি বানায়। মেহমান আনের আগে দিয়ে আগে ভালা করি নাস্তা হানি বানাই থুই দেয়। আসলে অন্যান্য ডিস্ট্রিক্টে হয় কিনা আমি ওইটা জানি না, তবে আমি নোয়াখালীতে বেশি এরকম দেখি। আবার এই সেমাই দি লুডুসও বানান যায়, তারপরে দি পাস্তা। তো ভিডিও গান সেমাই বানাইতে বানাইতে শেষ করতেছি। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিয়েন। আল্লাহ হাফেজ।